simple life Mantu র আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আর আজকে গাছে বেশ সুন্দর একটা ফুল ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। প্রায় দিনই ফুটছে এই ফুলগুলো, তো বেশ ভালো লাগছে। শীতকালে খুব কম ফুটছিল, তো গরম পড়তে না পড়তেই আবার ফোটা শুরু হয়ে গেছে। আর কালকে রাতে একটু আধটু বৃষ্টিও হয়েছে। তো ওগুলো এখন স্কুলে যাচ্ছে, আর ওর গলায় দেখো কুরকুরের প্যাকেটের চেন। কেন বলো তো, আজকে হচ্ছে একটা স্পেশাল দিনগুলোর কাছে, তো সেই জন্য ওর গাড়িতে যাবে যে, তো গাড়ির বন্ধুদেরকে সবাইকে দেবে বলেছে আগের দিনে, তো সেই জন্য আজকে ওকে ওগুলো কিনে দেওয়া হয়েছে, ও সবাইকে দেবে। তো চলো কি স্পেশাল দিন সেটা বলি। আজকে হচ্ছে গুলুর জন্মদিন, বাইশে ফেব্রুয়ারি। তো দেখো ঘরে ডেকোরেশন করেছি, সকালের পর আর ভিডিও করিনি, কারণ টুকটাক একটু আধটু কাজ ছিল। আর এরকমভাবেই ডেকোরেশনটা করেছি, কেননা স্পেসটা ছোট হয়ে গেছে। আগে টেবিলটা এদিকে ছিল, তো এখন ওই অ্যাকোরিয়ামের টেবিলটা যেদিকে আছে ওইদিকে আগে সাজাতাম, তো এখন যেহেতু ওলট পালট হয়ে গেছে, তো জায়গাটাও একটু চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, ঘুরিয়ে ফিরিয়েই করা হচ্ছে আর কি। তো এইভাবেই ডেকোরেশনটা করেছি। আর এখানে দেখো কেক নিয়েও চলে এসেছি। আমি গেছিলাম আনতে, অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসেছে সোজা বাড়িতে। তো আজকে ওর জন্মদিন, আর আজকের দিনটা আমরা এই কেকটাই কাটি, ওকে পাঁচ তরকারি ভাতটা করে দিই না। পাঁচ তরকারি ভাত হচ্ছে অন্য দিনে করে দিই, কারণ বাড়ির একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ওই চাঁদ দেখে দিনক্ষণ করে তারপর জন্মদিনটা মানে পালন করতে হয়, মানে ভাত তরকারি রান্না করে দিতে হয়। তো যাই হোক, সে সমস্তগুলো পরে হবে আবার অন্য দিন। তো আজকে এইভাবেই।
Birthday to you, happy birthday to you, কার্ডগুলো হ্যাপি বার্থডে
কার ভিতরে? এ বাবা, কেকটাও কাটতে হচ্ছে।
হ্যাপি এবার এদিক দিয়ে তুই গানটা এবারে চালাইনি তো নিয়ে আসে নেভে গেছে।
শোনাই বলো, হ্যাপি বার্থডে বলো দাদাকে।
এবার হাত দিয়ে টেনে নে, হাত দিয়ে টেনে নে।
দাদা বলো বলো Happy birthday.
দাদাকে হ্যাপি Birthday কত সুন্দর দেখে শেখালাম।
হ্যাঁ, ওই তো বলছে।
আচ্ছা তুমি আগে খাও, তুমি আগে খাও,
তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
ওই যে বাতি
তুমি আগে একটুখানি খাও।
এই রে।
জ্বলছে।
ভাইকে দে, ভাইকে দে।
হ্যাপি বার্থডে টু you.
দাও, আর তুই অল্প করে মুখে ঠেকিয়ে দে, পরে
তো ওদিকে কেক টেক কাটা হয়ে গেছে, আর এবার এসেছি লুচিগুলো একটু বেলে দিই। ময়দাটা আগেই মেখে রেখে গেছিলাম, কারণ জানি তখন তাড়াহুড়োতে আর হবে না। বাচ্চা মানুষ যেহেতু, সব বাচ্চা খুব একটা নয়, তাও আমাদের কাছে বাচ্চাই। মানে এবারে কাকিমার ছেলে, ও বাড়ির কাকিমার ছেলে, আর ওদিক থেকে আমার ভাই এসেছিলো আর কি, ওই তিন চারজন মতন এই বাচ্চাগুলোকেই বলা হয়েছে। আর গুলুর সমবয়সী যারা আছে পাড়ায়, তো তাদেরকে এবছর আর বলিনি, কারণ এবছর আর সেরকম করে আয়োজন করা হয়নি, খুবই ছোট মানে ঘরের মধ্যেই কেক টেক কাটা হয়েছে আর কি। তো এইভাবেই পালন করা হলো। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা মানে খাওয়া দাওয়া বলতে ওই পাঁচ তরকারি ভাত যেটা আর কি, তো সেটা আবার অন্য একদিন হবে, সেটা অন্য তোমরা ভিডিওতে পাবে। তো ওটা এখন নয়, ওটা এক দু সপ্তাহ যাক, মানে এ মাসের মধ্যেই করতে হবে, মানে ওই ফাল্গুন মাসের কি পূর্ণিমার চাঁদ উঠবে তো তারপর করতে হয় আর কি। তো সেটা পরে হবে, সেটা তোমাদের যখন হবে জানাবো। চলো লুচিগুলো ঝপঝপ করে বেলে দিই, আর মাও ওদিকে ভেজে নিচ্ছে, কারণ একা হাতে সম্ভব নয় ভালা মানে ভাজা বেলা দুটো একবারে পেরে উঠবো না, ওই জন্য দুজনে মিলেই করে নিচ্ছি। আর ওদিকে কাকিমা আছে আর তোমাদের দাদাভাই ওদের সাথে আছে, তো ওরা দুজনে বলেছে পরিবেশন করে দেবে। নিচে আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবো না মানে এখন, কারণ সন্ধ্যেবেলা বৃষ্টি হয়েছে, তো ওই জন্য আর মানে নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করবো না, একবারে আমাদের ওপরেই খাওয়া দাওয়া ওদের করিয়ে তারপর ভাই আবার বাড়ি চলে যাবে। তো ও প্রায় ভিজে ভিজেই এসেছে বলতে পারো, বৃষ্টিতে প্রচুর ভিজে গেছে, মানে বৃষ্টিটা হঠাৎ করে হলো তো সন্ধ্যাবেলায়, তো ভিজেই গেছিলো প্রায়। এসে কোনো রকমে মানে গা হাত মাথা পুছে নিয়েছে। তো জামাটা চেঞ্জ করেনি, ওকে বলেছিলাম যে একটু জামাটা খুলে রাখতে, ও বললো না না। তো কেক টেক ও জানে কেক কেটেই চলে যাবে, তো আমি বললাম না দুটো খেয়ে যা রাত্রিরে, ওকেও বলা হয়নি। আর ওদিকে মায়ের জন্যও মানে দুটো পাঠিয়ে দিয়েছিলাম। তো চলো আলুর দমটা কীরকম হয়েছে একবার তোমাদের দেখিয়ে দিই ফাইনাল লুকটা। তো রান্নার সময় তো আর দেখানো হয়নি। এ দেখো আলুর দমের ফাইনাল লুকটা। আজকে কড়াইশুঁটি দিতে পারিনি, কারণ আমাদের এখানে আবার ওলাবি মায়ের পুজো, মানে এদিন আমরা বাড়িতে ওই ডাল কড়াই এসব কিছু খেতে পারবো না, ওই জন্যে আর কড়াই টড়াই কিছু দেওয়াও যায়নি বা ডাল টালও কিছু রান্না করা যায়নি, মানে ঘুগনি করতাম ইচ্ছে ছিল আর কি, তো সেটা আর হয়নি। ওই আলুর দম লুচি আর মিষ্টি এই মেনু আজকের।
বাজে দশটা পঁয়ত্রিশ, আর গুলোর খাওয়া হয়ে গেছে, গুলোকে বিছানা করে দিয়েছি, কিন্তু করলে কি হবে ও এ মাথা আর ও মাথা করছে। ওকে বলছি শুয়ে পড়, কালকে স্কুল আছে, তো সেসব ওর কিছু নেই, এখন পাখা চালিয়ে দাও। আর সন্ধ্যাবেলায় তো বৃষ্টিও হলো কিছুক্ষণ। তো যাই হোক, আজকে এগুলোর জন্মদিন ছিল, তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো। তো আজকে দিনেই এগুলো হয়েছিল, মানে বাইশে ফেব্রুয়ারি। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে মানে ওই যেই মাসে হবে আর কি, তো সেই মাসে ওই কি বলে চাঁদ ওঠা দেখে তারপরে জন্মদিন করতে হয়। তো সেই জন্যে ওর জন্মদিনের মানে আজকে শুধু কেকটাই কাটা হলো, আর কিছু হয়নি। তো ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা আর কি, ওটা হবে চাঁদ উঠলে, মানে হয়তো নেক্সট সানডে হতে পারে বা তারপর হবে, কারণ আর তো কটা দিন আছে ফেব্রুয়ারির, তো এই কটা দিনের ভেতরেই হবে। তো দেখা যাক কবে হয়, যেদিন হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমাদের বলবো।
তো চলো, ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে বার্থডে বয় এখন শুয়ে আছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। তো ওই কেউই নয়, মানে এ বাড়ি আর ও বাড়ি মিলে কেকটা শুধু কাটা হলো। আর আমার ভাইকে আসতে বলেছিলাম, তো ভাইও এসেছিলো, কেকটা কাটা হলো। ভাই প্রত্যেক বছরই এই আজকের দিনটায় আসে, কেক কাটা হয়, আর খাওয়া দাওয়ার অনুষ্ঠান অন্য দিন হয় আর কি। তো যাই হোক, রাত্রিবেলা এবার শুধু কেকটা কেটে কেক খেয়ে চলে যাবে, সেই জন্য বললাম না একটু লুচি আলুর দম করি। আর তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এলো। তো এই ছিল আজকের মেনু। তো এই খেয়েই ওরাও চলে গেল। আর কাকিমারা খায়নি, কাকিমাদের দিয়ে দিয়ে এসছে, মানে তোমাদের দাদাভাই দিয়ে এসছে ওদেরকে গিয়ে বাড়িতে। কাকিমারা এসে ওই কেক কাটার সময় ছিল, কেক টেক কেটে তারপর চলে গেছে আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ স্মাইল করো। চলো।